এইচএস কমপ্লিট হয়ে গেছে, এবার পাস নিয়ে প্রিপারেশন করবে না অনার্স নেবে এই নিয়ে দ্বিধায় আছো। দেখো, এই পাস নেওয়া বা অনার্স নেওয়ার সাথে কিন্তু তোমার লাইফের একটা টার্নিং পয়েন্ট জড়িয়ে আছে, যেটা বলছি মনোযোগ সহকারে শুনবে এবং সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসি, ভালো করে বুঝে নেবে। এই ছোটবেলা থেকে আমরা পড়াশোনা করছি কিসের জন্য বলো তো? যাই করি না কেন টাকা কামানোর জন্য। প্রধান কথা হচ্ছে এটা কি, কেউ যদি ভালো ক্রিকেট প্র্যাকটিস করছে কিসের জন্য? বড় ক্রিকেটার হবে, কি করবে? ক্রিকেটার হয় বিনা পয়সায় খেলবে? একদমই না, টাকা কামাবে। ফুটবলার হচ্ছে কিসের জন্য? টাকা কামাবে। তুমি এত পড়াশোনা করছো কিসের জন্য? একটা চাকরি পাবে, টাকা কামাবে। আলটিমেটলি উদ্দেশ্যটা হচ্ছে টাকা কামানো। কে কত বেশি টাকা কামাতে পারছে তার তত সমাজে বেশি ভ্যালু। একটা লোকের খুব বেশি জ্ঞান আছে, একটা লোকের খুব কম জ্ঞান জ্ঞান আছে। যে যার কম জ্ঞান আছে সে প্রচুর টাকা আর্নিং করেছে, যার খুব বেশি জ্ঞান আছে সে হয়তো খুব বেশি আর্নিং করতে পারেনি। তুমি গিয়ে না অনেক সময় কি হবে, যার কম জ্ঞান আছে কিন্তু টাকা অনেক বেশি আছে তার কাছে সাজেশন নিতে যাবে, আমি এই ব্যবসাটা করবো দাদা কিভাবে করলে ভালো হয়, আপনি তো অনেকদিন ধরে করছেন, এই লাইনে আছেন, কিন্তু তুমি যে লোকটার জ্ঞান আছে তার কাছে যাচ্ছ না কেন? কারণ সে লাইফে সাকসেস নয়। এতটুকু ডিফারেন্স তোমার অনার্স বা পাস নেওয়ার সাথে এগুলো কি করে ভালো করে রিলেট করো। আজকে দুটো ক্যাটাগরি নিয়ে আলোচনা করছি, দুটো ক্যাটাগরি ভালো করে বুঝবে। একটা হচ্ছে যারা এতদিন ধরে পড়াশোনা করছে একটা চাকরির জন্য, চাকরি পেয়ে লাইফে সেটেল হবে, নেম হবে, ফেম হবে, সংসার করবে বা তোমাদের ড্রিম ফুলফিল করবে। আর একটা আছে যে চাকরি তোমার দ্বারা হবে না, পড়াশোনা তুমি অত ভালো না, তুমি ব্যবসা করবে বা অন্য কিছু স্টার্ট আপ করবে। দুটো ক্যাটাগরি নিয়ে আলোচনা করছি, অনার্স নেওয়া পাস নেওয়ার সাথে কিভাবে জড়িত ভালো করে বুঝবে। প্রথম ক্যাটাগরি যারা চাকরি করবে, তাহলে কি করবে, অনার্স নেবে না পাস নেবে? যাদের খুব ইচ্ছা আছে হায়ার এডুকেশন করবে, যাদের ইচ্ছা আছে ব্যাক, যাদের ব্যাক সাপোর্ট আছে, মোদ্দা কথা যাদের বাবা মায়ের ব্যাক সাপোর্ট আছে, যে তুমি চাকরি না পেলেও যা টাকা পয়সা আছে তোমার দু পুরুষ বসে খাবে, তুমি অনার্স নিতে পারো, হায়ার এডুকেশন করতে পারো। এটা মেইন হয়ে থাকে আমাদের মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলিতে যারা আছি তাদের এই চিন্তা ভাবনাটা আসে না। আমাদের চিন্তা ভাবনা আসে আমাদের কিছু করতে হবে লাইফে, কিছু করে দেখাতে হবে, বাবা মার দিকে তাকিয়ে বা নিজের দিকে তাকিয়ে আমাকে সমাজে কিছু করে দেখাতে হবে, কিছু টাকা উপার্জন করতে হবে। এবং ফিক্সড সেটেল, এক মাসে ছ হাজার টাকা হলো, এক মাসে ষাট হাজার টাকা হলো, এরকম না, ফিক্সড প্রতি মাসে তিরিশ হাজার টাকা আসবে, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা আমাদের থাকে। তার জন্য কি মেইনলি আমরা কিন্তু খুব ভালো করে ডিপেন্ড অন হয়ে পড়েছিলাম কি সরকারি চাকরির উপর, এখনো হয়ে পড়েছি, আগেও পড়েছিলাম, ইন ফিউচারে পড়বো। কেন? কারণ লকডাউনের সময় খুব ভালো করে রিয়েলাইজ করতে পেরেছো যারা সরকারি চাকরি করতো একমাত্র তাদের অ্যাকাউন্টেই প্রতি মাসে টুম করে একটা মেসেজ ঢুকতো, টাকাটা ঢুকিয়ে যেত। আর যারা বেসরকারিতে চাকরি করছে ছাঁটাই হচ্ছে, যারা ব্যবসা করছে ব্যবসায় যেতে পারছে না, তাহলে কত সমস্যা বুঝতে পারছো। এবার যারা সরকারি চাকরি করবে তাদের সাথে কলেজের পাস নেওয়া অনার্স নেওয়ার কি সম্পর্ক? ভালো করে একটা জিনিস বুঝে নাও, চাকরির প্রিপারেশন যদি তুমি করো তাহলেই তুমি চাকরি পাবে। কলেজের প্রিপারেশন করলে তুমি কলেজে ভালো নাম্বার পাবে। তুমি যদি অন্য কিছুর প্রিপারেশন করো তাহলে সেটাতে তুমি অন্য কিছুতে এক্সপার্ট হবে। মোদ্দা কথা, তোমাকে এখান থেকে চাঁদে যেতে হবে, তোমার এখান থেকে চাঁদের উদ্দেশ্যে রকেট নিয়ে পাড়ি দিতে হবে। তুমি যদি এখান থেকে বৃহস্পতির উদ্দেশ্যে রকেট নিয়ে পাড়ি দাও তাহলে তুমি চাঁদে আসতে পারবে না। অর্থাৎ আমি বলতে চাইছি, যদি তোমাকে তোমার ইচ্ছা থাকে যে তুমি সরকারি চাকরি পাবে পাবে তাহলে তোমাকে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে হবে। তাহলে কলেজে অনার্স বা পাস নেবো, এই এটার সাথে কি সম্পর্ক আছে? ধরো তুমি অনার্স নিলে, হিস্ট্রি অনার্স নিলে, ম্যাথ অনার্স নিলে, জিওগ্রাফি অনার্স নিলে, ফিজিক্স অনার্স নিলে, কেমিস্ট্রি অনার্স নিলে, যা ইচ্ছে। যদি তোমার মনে হয় স্কুল টিচার হবে তাহলে তোমাকে অনার্স নিতে হবে, যদি তোমার মনে হয় অফি প্রফেসর হবে অনার্স নিতে হবে, যদি তোমার মনে হয় ভালো কোনো র্যাঙ্কের অফিসার হবে বা ভালো কোনো চাকরি করবে অনার্স নিতে হবে। ভালো কোনো বলতে ডাব্লিউবিসিএস, কারণ ওখানে অপশনাল পেপার থাকে। আমি আসছি ভালো করে। কিন্তু তোমার যদি মনে হয় যে না, সমাজে আমাকে একটা প্রতিষ্ঠিত হলেই হবে, মাস গেলে একটা সরকারি চাকরির একটা অ্যামাউন্ট ঢুকবে, সেটা group D, group C, group B বা গ্রুপ এ হলেই হবে, যে কোনো একটা চাকরি, তাহলে ভালো করে বুঝবে অনার্স নেওয়া বা পাশের সাথে কি সম্পর্ক। প্রথম কথা হচ্ছে চাকরির পরীক্ষার জন্য চারটে জিনিস পড়তে হয়। ম্যাথ, এখান থেকে বলছি ম্যাথ, ইংলিশ, জিকে আর reasoning. Reasoning, G K, English, math, এই চারটে পোর্শন থাকে সরকারি চাকরি পাওয়ার জন্য। তুমি কলেজে অনার্স নিলে, দুটো ব্যক্তি, একটা তুমি একটা তোমার বন্ধু। তুমি নিলে অনার্স, কিসে অনার্স? তুমি নিলে জিওগ্রাফিতে অনার্স, তোমার বন্ধু নিল অনার্স না পাস। এইচএস এর পর তুমি তিন বছর অনার্স পড়ছো কলেজে, এখন চার বছর হয়ে গেছে, চার বছর অনার্স পড়ছো, আর তোমার বান্ধবী বা বন্ধু পাসের সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছে কলেজে, আর চার বছর ধরে চাকরির প্রিপারেশন করছে। কি কি পড়ছে? ওই ম্যাথ, ইংলিশ, জিকে, রিজনিং। এইবার ভালো করে বোঝো, চার বছর পর তোমার বয়স হচ্ছে বাইশ বছর, তোমার বান্ধবীরও বয়স বা বন্ধুরও বয়স বাইশ বছর। চার বছর পর একটা ফর্ম বেরোলো, তুমি পরীক্ষা দিতে গেলে, তোমার বান্ধবীও পরীক্ষা দিতে গেল বা বন্ধু পরীক্ষা দিতে গেল, যে চার বছর ধরে চাকরির প্রিপারেশন করেছে, আর তুমি চার বছর ধরে অনার্স পড়েছো। কি অনার্স? জিওগ্রাফি অনার্স। কি অনার্স? হিস্ট্রি অনার্স। কি অনার্স? বাংলা অনার্স। কি অনার্স? ইংলিশ অনার্স। চার বছর পর তুমি যদি পরীক্ষা দিতে যাও, তুমি ওই চাকরির পরীক্ষায় কটা অঙ্ক পারবে, কটা ইংলিশ পারবে, কটা রিজনিং পারবে, আর কটাই বা জিকে পারবে? এদিকে তোমার ফ্রেন্ড চার বছর ধরে এই রিজনিং, এই ম্যাথ, এই জিকে আর এই ইংলিশ র্যান্ডাম প্র্যাকটিস করেছে। পরীক্ষা দিতে গেল, প্রথম বছর ও ফেল হলো, তুমিও ফেল হলে, ঠিক আছে, তুই এতদিন ধরে পড়ে কি করলি, তুইও তো ফেল, আমিও ফেল করেছি, আমি তো অনার্স পড়ছি, হ্যাঁ ঠিক আছে। পরের বছর ও যা যা ভুল করেছে সেগুলো রেকটিফাই করলো, তেইশ বছরের মাথায় চাকরি পেয়ে গেলো, চব্বিশ বছরের মাথায় চাকরি পেলো, আরো দু বছর নিলাম। তুমি চব্বিশ বছরের দু বছরে রেডি হবে? অত সোজা? এ ছ বছর পড়েছে, চার বছর কলেজে আর দু বছর আরো এক্সট্রা। আর তুমি কলেজে পড়েছো অনার্স চার বছর, সেখানে চাকরির প্রিপারেশন করোনি, আর এখন চাকরির প্রিপারেশন করছো দু বছর। তোমার বয়সটা এবার আস্তে আস্তে বাড়ছে, আর ওইদিকে চাকরি পেয়ে গেছে অলরেডি। ও যখন চাকরি করছে তোমার ঈর্ষা হচ্ছে, এ ও চাকরি পেয়ে গেল। তোমার মা বা তোমার বাবা বা তোমার পাড়া প্রতিবেশী কি বলবে? হ্যাঁ রে, তুই অনার্স নিয়ে পড়েছিস, তুই এত ভালো পড়াশোনা, তো তোর রেজাল্ট ভালো ওর থেকেও, তুই চাকরি পাসনি, ও চাকরি পেয়ে গেল। তুমি বলো তো ভালো করে, তুমি চাকরির জন্য কতটুকু পড়েছো, চাকরির জন্য তুমি কি প্রিপারেশন করেছো, আর এই মেয়েটা চাকরির জন্য কি প্রিপারেশন করেছে, তফাৎটা বুঝতে পেরেছো? তাহলে চাকরি কে পাবে, তুমি না ও? চাকরির জন্য প্রিপারেশন করেছে ও, চাকরি পেয়েছে ও। কলেজের জন্য প্রিপারেশন করেছো তুমি, কলেজের নাম্বার নিয়ে বসে থাকো তুমি। কি হবে কলেজের নাম্বারটা দিয়ে আলটিমেটলি? অনার্স পড়লে কি তুমি এক্সট্রা ফর্ম দুটো ফিল আপ করতে পারবে বেশি? একদমই না।
মোদ্দা কথা, চাকরির ফর্ম বেরোয় তুমি গ্র্যাজুয়েট কিনা, তাহলে তুমিও গ্র্যাজুয়েট, এই যে মেয়েটা পাসের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে এও গ্র্যাজুয়েট। হ্যাঁ, তুমি অনার্স নিয়ে পণ্ডিত হয়েছো, আর এই অনার্স ছাড়া পণ্ডিত হয়নি, কিন্তু এই চাকরি পেয়েছে, কারণ প্রিপারেশন করে যায় চাকরির জন্য। গ্র্যাজুয়েশন দুজনে। তুমি এইচএসে কত রেজাল্ট করেছো, মাধ্যমিকে কত রেজাল্ট করেছো, ক্লাস ওয়ান থেকে টেন অব্দি ফার্স্ট হয়েছো, that's not a matter. এইসব চলে না, যেখানে কাজ করার সেখানে কাজ করে দেখাও। ওই ওয়ান থেকে ফাইভ অব্দি পাস সবাই ফার্স্ট অনেকেই হতে পারে, ওয়ান থেকে টেন অব্দি এদিক ওদিক হয়েই যায়, তারপরে আসল ময়দানে নামো চাকরির ফিল্ডে। আমার এমন এমন অনেক ফ্রেন্ড আছে যারা সত্যি সত্যি একদম অনেস্ট বলছে, আমি ব্যাচেও উদাহরণ দিই, যারা উচ্চ মাধ্যমিক ফেল করেছে, যারা ইলেভেন অব্দি লাস্ট করেছে, পরে আর পড়াশোনা করতে পারেনি, তারা এখন চাকরি করছে। আবার আমার অনেক বন্ধু আছে যারা অনেক অনেক বড় কিছু করে ফেলছে, মানে অনার্স করেছে, বিএড করেছে, এম এ করেছে, এখন এম বি এ করছে, এখন কেউ কেউ পিএইচডি করছে, এখনো সেই ইন জেনারেল লাইনেই রয়েছে। তাহলে বয়সটা তার কত? আর যারা বহু বছর আগে, পাঁচ ছ বছর আগে চাকরি পেয়ে গেছে, ইলেভেন ফেল করে, টুয়েলভ ফেল করে, তারা কত লাখ টাকা কামিয়ে নিয়েছে বলতো চাকরি করে, সরকারি চাকরি, সরকারি চাকরির কথা বলছি। তাহলে এই যে আমি তোমাদেরকে বলছি অনার্স বা পাস নেওয়ার মধ্যে কি সম্পর্ক, এটা আর একটা ফুল ডিটেলস আমি তোমাদেরকে বোর্ড ওয়ার্ক করে দেখাবো যে কি সম্পর্ক। আমি ব্যাচেগুলো বারবার ছেলে মেয়েদেরকে বোঝানোর চেষ্টা করি, যদি হ্যাঁ যদি হ্যাঁ হায়ার এডুকেশন করার ইচ্ছা থাকে যে আমি অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত হবো, প্রফেসর হবো বা আমি স্কুল টিচার হবো, তাহলে তোমাকে অবশ্যই অনার্স নিতে হবে। তাহলে তোমাকে অনার্স না নিলে তুমি ওই সাবজেক্টে স্পেশালিস্ট হতে পারবে না। কিন্তু তুমি যদি মনে করো আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, যে কোনো একটা চাকরি, এ বি সি ডি যে কোনো গ্রুপের একটা চাকরি পেলেই হবে, বাস, তুমি অনার্স নিয়ে কি করবে? ধুয়ে জল খাবে সেই রেজাল্টটা, যেখানে কোনো ভ্যালিড নেই আমার অনার্সের ওই নাম্বার দিয়ে। তাহলে আমার অনার্সের নাম্বার কাজে লাগছে না, তাহলে আমি অনার্স কি করতে নিতে যাবো কলেজে? মোদ্দা কথা, আমাকে কলেজে এমন সাবজেক্ট চুজ করতে হবে, পাসের সাবজেক্ট যারা চুজ করবে তাদেরও এমন সাবজেক্ট চুজ করতে হবে যেইখানে চাকরির পরীক্ষায় ওই সাবজেক্টগুলো থেকে প্রশ্ন আসে। যেমন পঁচিশ নম্বরের জিকে থাকে, তার মধ্যে ইতিহাস থেকে অনেক বেশি প্রশ্ন থাকে, তাহলে নাও পাসের সাবজেক্টে ইতিহাস। ভূগোল থেকে অনেক প্রশ্ন আসে চাকরির পরীক্ষায়, তাহলে নাও পাসের সাবজেক্টে ভূগোল, অনার্স না পাসের সাবজেক্ট। ইকোনমিক্স থেকে প্রশ্ন আসে, তাহলে নাও ইকোনমিক্স, তোমার হেল্প হবে, চাকরি পরীক্ষায় প্রশ্ন আসবে, তোমার একই ধারে কলেজেও পড়ছো, পড়াও হয়ে যাবে। আবার ওদিকে তো তুমি চাকরির প্রিপারেশন করছো, তোমার আসে পলিটি, পলিটিক্যাল সায়েন্স, পলিটি নিয়ে নাও। তাহলে যে যে যেমন সংস্কৃত থেকে কোনো প্রশ্ন, তেমন কোনো প্রশ্নই আসে না চাকরিতে, তাহলে তুমি সংস্কৃত নিয়ে বসে রইলে কি লাভটা হবে? তুমি বাড়িতে পাড়ায় এদিক ওদিক বলাচ্ছ সংস্কৃত আমার সংস্কৃতে এম এ করেছি, সংস্কৃতে বিএড করেছি, কিন্তু আমি চাকরি পাইনি, দেশের এই হালত। আরে তুমি চাকরির জন্য কতটা কি অবদান তোমার আছে এই অনার্স নিয়ে? কোনো তো অবদান নেই। চাকরির জন্য তোমার কি লাভ হয়েছে অনার্সটা নিয়ে, সংস্কৃত অনার্স নিয়ে চাকরির কোন ক্ষেত্রে তোমার কাজে লাগছে?
আজকে এই খাটাখাটনি করে এই ভিডিওটা আমি কেন করছি, শুধুমাত্র ব্যাচে অনেক জুনিয়র ক্যান্ডিডেটরা আমার কাছে ভর্তি হয়, পড়তে আসায় আসে। আজকেও দু চারজনকে আমি একই কথা বোঝালাম, স্যার আমি ভূগোল অনার্স নেবো ভাবছি। আমি ভাবছি ভাবছো কেন? বাড়ির থেকে বলেছে? বলছে না আমার আমার ইচ্ছা আছে ভূগোল অনার্স নেবো। হ্যাঁ বাড়ির থেকেও বলছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আমি বলছি তোমার উদ্দেশ্য কি? বলছে স্যার আমার উদ্দেশ্য আমি সরকারি চাকরি করবো। তাহলে ভূগোল অনার্সটা তোমার কোন কাজে লাগবে? বলতে পারছে না, স্যার আমি বুঝতে পারছি না। আমি বলছি, তুমি বলো না যে ভূগোল অনার্সটা তোমার কোন কাজে লাগবে, সরকারি চাকরি তো করবে, তাহলে ভূগোল অনার্সটা তোমার এই মুহূর্তে কোন কাজে লাগবে সরকারি চাকরিতে? স্কুল টিচার হবে কি? বলছে না স্যার স্কুল টিচার আমার হওয়ার ইচ্ছা নেই। প্রফেসর হবে? না স্যার প্রফেসর হওয়ার ইচ্ছা নেই। তাহলে তোমার এই ভূগোল অনার্সটা কোন কাজে লাগবে সরকারি চাকরিতে? দিয়ে কোনো কথা নেই। স্যার বুঝতে পেরেছি এবার। দিয়ে অনেকটা বোর্ড ওয়ার্ক করে বোঝানোর পরে বুঝলো যে আচ্ছা চাকরির পরীক্ষায় এই জিনিসগুলো লাগবে। এবার আসি যারা ব্যবসা করবে, তাহলে আমি অনার্স বা পাস নিয়ে কিছুটা ক্ল্যারিটি আনতে পেরেছি। যদি না হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা এখন হয়তো অনেকে জুনিয়র আছো, সিদ্ধান্ত নিতে অসুবিধা হবে, ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ঘুরছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে কিছুটা হলে হেল্প করতে পারবো। ঘেমে যাচ্ছি তোমাদের জন্য ভিডিও করার জন্য। অবশ্যই একটা অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে রাখবে। ভালো ভালো ইনফরমেশন, মোটিভেশনাল ভিডিও যাতে তোমাদের পরবর্তী দিনে অনেক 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 বেশি উপকারে আসে, আমাদের যতটুকু হেল্প করতে পারবো আমি হেল্প করবো। এবার যারা পড়াশোনা নিয়ে খুব একটা সিরিয়াস নয়, ছোটবেলা থেকে খুব ভালো হয়তো পড়াশোনা তোমার হয়নি বা তুমি খুব একটা মেধাবী ছাত্র বা ছাত্রী ছিলে না, তারা কি করবে? তারা কি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না? অবশ্যই পারবে। কি করবে? কারোর যদি মনে হয় যে না পড়াশোনা নিয়ে আমার আর বেশি দূরে এগোনো হবে না, আমার দ্বারা আর পড়াশোনা হবে না, সিম্পলি যেটাতে তোমার ন্যাক আছে সেটা করো। প্রথমে আমি একটা উদাহরণ দিই। বর্তমান দিনে যে হারে গরম বেড়েছে, প্রত্যেকের বাড়িতে এসি হয়ে গেছে। আজকে তোমার বাড়িতে হয়তো আছে, কালকে হয়তো, আজকে যদি না থাকে কালকে হয়তো হয়ে যাবে। তাহলে তুমি যদি খুব ভালো করে এসি সারানো শেখো, ফ্রিজ সারানো শেখো, তুমি জানো তুমি কাজ করে উঠতে পারবে না ইন ফিউচারে যা দিন আসছে। প্রত্যেকটা ঘরে ঘরে এসি থাকবে, আর এসি থাকলে খারাপ হবে, তুমি এত কাজ পাবে যে তুমি কাজ করে উঠতে পারবে না। যদি তোমার মনে হয় ছোটবেলা দিয়ে তুমি তার জুড়তে ভালোবাসো, ইলেকট্রিক ভাঙাচোরা করে আবার জুড়তে ভালোবাসো, মোবাইল রিপেয়ারিং শেখো বা ল্যাপটপ রিপেয়ারিং শেখো বা কম্পিউটার রিপেয়ারিং শেখো। আজকের দিনে তোমার আশেপাশে তুমি কোনো দোকানে ফলো করে দেখবে যারা মোবাইল রিপেয়ারিং করছে, per day minimum minimum income তাদের হাজার থেকে দেড় হাজার থেকে দু হাজার টাকা মিনিমাম ইনকাম বললাম। একটা ডিসপ্লে পাল্টালেই চারশো থেকে পাঁচশো টাকা প্রফিট, দুটো ডিসপ্লে পাল্টালে হাজার টাকা প্রফিট মিনিমাম। আমি আরো কম বলছি, একটা ডিসপ্লে পাল্টালে দুশো টাকা প্রফিট, দুটো ডিসপ্লে তিনটে ডিসপ্লে পাল্টাও ছশো টাকা, এর সাথে আরো দুটো তার জুড়ে দিলে আরো তিনশো চারশো টাকা। পার ডে হাজার থেকে বারোশো টাকা মিনিমাম ইনকাম আছে যারা ফোনে রিপেয়ারিং করছে। এসি একটু ধুল ঝেড়ে দিলে আটশো টাকা। তো আমি একটা কথা ভালো করে বোঝানোর চেষ্টা করছি, যেটাতে তোমার স্কিল আছে সেটা নিয়ে তুমি লেগে থাকো। সাইড ইনকাম করতে করতে দেখবে হঠাৎ করে এমন একটা বড় ব্যবসা তুমি দাঁড় করিয়ে দিয়েছো যেটা তোমার পাড়াতে তোমার আশেপাশে আর কেউ নেই। এত টাকা ইনকাম করছো যে একটা সরকারি চাকরি যে ইনকাম করছে তাকে তুমি কিনে নেবে। আশেপাশে অনেক লোক আছে এমন তোমরা দেখতে পাবে তোমাদের আশেপাশে।
যে তারা ব্যবসা করছে এবং এত বড় লোক, এত টাকা ইনকাম করেছে যে সরকারি চাকরি করলে হয়তো ওরা ও সারা জীবন হয়তো ওই জায়গাতে পৌঁছাতে পারতো না। সরকারি চাকরি থেকে একটা সার্টেন অ্যামাউন্ট প্রতি মাসে আসবে, কিন্তু বিজনেসে কি অগাধ ইনকাম, তুমি কত কামাতে পারো, যত কামাতে পারো তত কামাও। তার জন্য তোমাকে সেইভাবে ডেডিকেটলি ওটার জন্য প্রস্তুতি নিতে হবে, মন দিয়ে ওটাকে তোমার দান ধ্যান করে নিতে হবে যে আমার দ্বারা পড়াশোনা হবে না, কিন্তু আমি ব্যবসা ব্যবসা দিয়ে এত কামাবো যে সরকারি চাকরিতে তিনজনকে কিনে নেবো, আমার ঘরে কাজে লাগাবো। তো করো, ব্যবসায়ীটা মেইন জিনিসগুলো। সরকারি চাকরি এগুলো কি, সবই তো ব্যবসারই একটা আন্ডারে, একটা কোনো না কোনো জিনিস কিছু না কিছু দান করছে, তার পরিবর্তে আর্নিং করছে, সবই তো দেনা পাওনার একটা ব্যাপার, লেনদেন। কেউ কিছু প্রোডাক্ট বিক্রি করে উপার্জন করছে, আমরা আমাদের হয়তো পরিশ্রম বা শ্রম বা বুদ্ধি বিক্রি করে হয়তো উপার্জন করছে যারা সরকারি চাকরি করছে, একই তো ব্যাপার। তোমার এখানে আনলিমিটেড টাকা আছে, কিন্তু সরকারি চাকরিতে লিমিটেড টাকা। তাহলে মেইন যে আমি যেটা বলতে চাইছি, যদি তোমার মনে হয় পড়াশোনা তোমার দ্বারা হবে না, ভাব নাও হতে পারে, এই পৃথিবীর যত যত বড় বড় ব্যক্তি দেখছো টাকা পয়সা, তাদের কারোরই বেশি পড়াশোনা নেই, কিন্তু তারাই আজকে পৃথিবীতে রাজ করছে। তো পড়াশোনার সাথে টাকা পয়সা কামানোর কিন্তু খুব একটা বেশি লিঙ্ক আপ নেই। তবে হ্যাঁ, যারা পড়াশোনা করে তাদের বুদ্ধি বিকশিত হয় এবং তারা অন্যান্য অনেকগুলো ওয়ে বা রাস্তা পেয়ে যায়, যে একটা রাস্তা বন্ধ হলে আরেকটা রাস্তা দিয়ে আমি ঠিক উপার্জন করবো। কিন্তু যারা পড়াশোনা করে না তাদের এই রাস্তাগুলো একটু কম থাকে, বাস এই এইটুকুই ফারাক। আজকের ভিডিওটা যারা লাস্ট অব্দি দেখছো, আমি একটা অনুরোধ করে রাখবো তোমাদেরকে, যদি তোমাদের কোনো পজিশনে কোনো রকম সমস্যা হয়, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, তোমরা এস এম এস করবে যে স্যার আমি এই জায়গাটায় কি সিদ্ধান্ত নেবো বুঝতে পারছি না, আমার নলেজে আমার এক্সপিরিয়েন্সে যতটুকু হেল্প করতে পারি আমি তোমাদেরকে চেষ্টা করবো। দেখো আমার কাছে কিন্তু অনেক জুনিয়র ছাত্রছাত্রীরা এখন থেকে চাকরির জন্য প্রিপারেশন করছে। আজ থেকে পাঁচ বছর পর বা চার বছর পর কোনো চাকরির পরীক্ষা যখন বেরোবে, ফর্ম বেরোবে, তোমরা যদি যারা যারা প্রিপারেশন করছো না তারা এদের সাথে কম্পিটিশন করে পারবে? একদমই কি বলো, তোমরা নিজের মন থেকে বলো পারবে? কারণ এটা পাঁচ চার বছর চার পাঁচ বছর ধরে প্রিপারেশন করছে চাকরির জন্য, আর তোমরা কি এই লাইনে আসতে পারবে? পারবে না। যারা এই হাতের কাজে চার পাঁচ বছর ধরে এখন থেকে প্রিপারেশন করছে, ফ্রিজ সারানো, এসি সারানো, মোবাইল রিপেয়ারিং সারানো, আজ থেকে পাঁচ বছর পর তারা যে জায়গাটা যাবে, তুমি পাঁচ বছর পর শুরু করলে সেই জায়গাটা পারবে? তাহলে মোদ্দা কথা, এইচএস এর পর যদি মনে করো যে তুমি পড়াশোনা তোমার দ্বারা খুব ভালো হবে না, একটা হাতের কাজ শিখবো, বিশাল ভালো হাতের কাজ শিখবো যেটাতে আমিই সেরা, তাহলে তুমি সেটা করো। যদি মনে হয় যে না আমার হাতের কাজে খুব একটা বেশি ন্যাক নেই, আমি সরকারি চাকরি করবো, জীবনে প্রতিষ্ঠিত হবো, সম্মানের সঙ্গে বাঁচবো, এখন থেকে উঠে পড়ে লাগো। অনার্স নেওয়ার প্রয়োজন নেই, ভালো করে বোঝানোর যা বোঝানোর বুঝিয়ে দিয়েছি। বুদ্ধিমান বা বুদ্ধিমত্তা বা বুদ্ধিমতী যদি মেয়ে হও তাহলে ডেফিনেটলি বুঝে যাবে, ছেলে এবং মেয়ে উভয়কেই বলছি। এর থেকে বিশেষ কিছু ভেঙে বলার প্রয়োজন মনে করছি না। অবশ্যই একটা স্ট্র্যাটেজি আমি বোর্ডে বোর্ড ওয়ার্ক করে বলে দেবো, যেটা আমি ব্যাচে বারবার স্টুডেন্টসদেরকে বলি। যখন নতুন কোনো স্টুডেন্ট পড়তে আসে আমার কাছে, তখন আমি বারবার একটাই কথা বলি যে এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, তোমার life, choice is up to you.
আজকের ভিডিওটা ভালো লাগলে একটা অনুরোধ রইল, প্রিয়জনদের সাথে শেয়ার করো। জানি শেয়ার করতে বলে সবাই শেয়ার করে না, বলাটাই বেকার, তাও আমি বলছি যদি তোমার প্রিয়জন কেউ থাকে যার উন্নতিতে তুমি খুশি হবে, তাকেই শেয়ার করো। আর একটা অনুরোধ, সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক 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 হেল্প হবে এই চ্যানেলটা থেকে, কারণ এই চ্যানেলে সরকারি চাকরির অনেক অনেক তোমাদেরকে নোট মেটেরিয়ালস ফ্রিতে তোমাদের সাপ্লাই দেওয়া হয়, আমি দিই, ফ্রিতেই দিই তোমাদেরকে, ব্যাচের নোট দিই, টাকা পয়সা নিই না কোনো রকম আপাতত। এবং অনলাইনে ব্যাচ শুরু করেছে যারা দূরের ছেলেমেয়েরা আমার কাছে প্রিপারেশন করছে অলরেডি, শিলিগুড়ি, দার্জিলিং, নর্থ চব্বিশ পরগনা, ওইদিকে খড়গপুর, এদিকে চাকদা, অনেক অনেক দূর থেকে ছেলেমেয়েরা আমার কাছে অনলাইনে প্রিপারেশন করছে। যদি তোমার মনে হয় যে তুমি সরকারি চাকরির জন্য প্রিপারেশন করবে, এখন থেকে শুরু করবে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি দুই থেকে তিন বছর তুমি লেগে থাকো, যদি তুমি চাকরি না পাও, আমার সমস্ত কথা শোনার পরে যদি তুমি চাকরি না পাও, তারপর তুমি এসে আমায় বলবে, সমস্ত টাকা তোমায় রিফান্ড করে দেবো, যত টাকা আমাকে মাইনে দিয়েছো তার ডবল টাকা দেবো, যদি সমস্ত কথা আমার শুনে চলতে পারো। এতটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি। সবাইকে আবারও অনুরোধ রইল, সবাই ভালো থাকবে, নিজের সিদ্ধান্তটা ভালোভাবে নেবে, যদি না পারো বড়দের থেকে একটু সিদ্ধান্ত নেবে যারা জানে, এমন বড়দের থেকে সিদ্ধান্ত নেবে না যারা জানে না, বা অনেক পুরোনো দিনের মানুষ যারা এই বিষয়টা নিয়ে এখন বর্তমানে খুব বেশি নাড়াচাড়ার মধ্যে নেই, তাদেরকে যে সিদ্ধান্ত নিয়ে লাভ হবে না খুব একটা। যারা বর্তমানে একটু আপডেটেড, আপ টু ডেট রয়েছে বা আপডেট রয়েছে তাদের থেকে জিজ্ঞাসা করাটা আমার মনে হয় বেস্ট। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার কোনো ভালো তোমাদেরকে কন্টেন্ট নিয়ে আমি হাজির হবো তোমাদের জন্য। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।